আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো চায়নাতে পড়াশোনা এবং ফিউচার নিয়ে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আর আপনারা চাইলে আমাকে আমার সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন, আমি অনেক আপডেট দিয়ে থাকি আমার ফেসবুক পেজে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন শুরু করা যাক। অনেকে প্রশ্ন করেন যে চায়নাতে পড়ার পর আপনি কি কি করতে পারেন, আমি যেন এগুলো নিয়ে কথা বলি। তো আমি বেশ কয়েক বছর ধরে চায়নাতে আছি, তো এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা বলবো। তো প্রথমেই আসি, আপনারা যারা দেশের বাইরে পড়তে আসবেন তাদের মোটামুটি সবারই একটা ফিউচার প্ল্যান থাকে যে আপনি কি করবেন, কোন দিকে আগাবেন। ফর এক্সাম্পল, আপনি একাডেমিক রিসার্চ ডাইরেকশনের দিকে আগাবেন নাকি জব করবেন নাকি বিজনেস থাকবেন বিজনেস করবেন, এরকম আপনাদের বিভিন্ন প্ল্যান থাকে। তো আমি কতগুলো ওয়ে বলে দিই যেগুলো চায়না থেকে পড়ে করা সম্ভব। চায়নাতে আসলে আপনি ডাইভার্স ওয়ে পাবেন, অনেকগুলো ওয়ে হবে আপনার, আপনি অনেক দিকে শিফট করতে পারবেন। যদি আপনার ফিউচারে মাস্টার্স বা পিএইচডি করার ইচ্ছা থাকে ইউরোপিয়ান কান্ট্রি অথবা ওয়েস্টার্ন কান্ট্রিতে, আপনি যদি ইনিশিয়ালি ব্যাচেলর করার জন্য ওই কান্ট্রিগুলোতে না যেতে পারেন, because ওই কান্ট্রিগুলোতে রিকোয়ারমেন্ট একটু বেশি লাগে, সেক্ষেত্রে চায়না আসা কম্পারেটিভলি ইজি। আপনি চায়না আসতে পারেন, চায়না এসে আপনার ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে আপনি ইন ফিউচার ওই কান্ট্রিগুলোতে ইজিলি চলে যেতে পারেন। ওয়েস্টার্ন কান্ট্রি হোক বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে চায়না থেকে যাওয়া কম্পারেটিভলি বাংলাদেশ থেকে ইজি, কারণ এখানকার যে ইনস্টিটিউশনগুলো আছে, ইউনিভার্সিটিগুলোকে বাইরের দেশগুলো অনেক ভালো চোখে দেখে। এখানকার যে প্রফেসররা আছে এনারা হাইলি কোয়ালিফাইড, এনাদের দেখা যায় কিছু কিছু প্রফেসরদের অনেক বেশি পাবলিকেশনস থাকে, তো তাদের রিকমেন্ডেশন পাওয়া একটা বিশাল কিছু। এছাড়াও অনেকে আছেন যারা পড়াশোনার পরেই ব্যাচেলর কমপ্লিট করার পরে অথবা মাস্টার্স কমপ্লিট করার পরেই চায়নাতে জব করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলি একটা সমস্যা হচ্ছে গিয়ে অন্যান্য দেশ যেমন আপনার গ্রাজুয়েশন শেষ করার পর জব সিকিং ভিসা দিয়ে থাকে, তো চায়না এক্ষেত্রে আপনাকে গ্রাজুয়েশনের পর আলাদা করে থাকার কোনো সুযোগ দিচ্ছে না। আপনার গ্রাজুয়েশন শেষ হওয়ার পর ভিসা যতদিন থাকবেই এই টাইম পিরিয়ডের মধ্যেই আপনাকে চায়না ছাড়তে হবে, সেটা দেশ হোক অথবা অন্য কোথাও চলে যেতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি চায়নাতে জব করতে চান, আপনার গ্রাজুয়েশন হবার আগেই আপনাকে কোনো কোম্পানির সাথে অথবা কারোর সাথে কথা বলে সবকিছু ব্যবস্থা করে রাখতে হবে, যেন গ্রাজুয়েশনের পরেই ওই টাইম পিরিয়ডের মধ্যেই কোম্পানি আপনার সব দায়িত্ব নিয়ে দেয়, আপনার ভিসা এক্সটেনশনের যত কাজ আছে ওরা এগুলো করে দেয়। সেইভাবে আপনি চায়নাতে জব পেতে পারেন। তো জব পাওয়ার ক্ষেত্রে অনেক অ্যাপস আছে, যেমন বস অ্যাপ, এছাড়া অনেক অ্যাপ আছে, এগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। এছাড়া আরেকটা ওয়ে আছে বিজনেস, এটা খুবই পপুলার নাওয়াডেজ। চায়নাতে আসার পর অনেকেই আছে যারা বিজনেস করছে, এবং চায়নাতে হচ্ছে আপনি নিজস্ব কোম্পানি ওপেন করতে পারবেন। খুব বেশি প্যারা হয় না ওপেন করতে, ইজিলি এটা করে ফেলতে পারবেন। এক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে, এগুলো ফিল আপ করলেই ইজিলি কোম্পানি ওপেন করতে পারবেন। তো আমি এখানে কয়েকটা সুবিধার কথা বললাম, এরকম আরও সুবিধা আছে জবের মধ্যে, যেমন ধরেন আপনি টিচিং আছে, তারপর ইন্টারপ্রেটার অথবা হোটেল, তারপর হচ্ছে বিভিন্ন কোম্পানিতে ইন্টারন্যাশনাল মার্কেটিং ম্যানেজার, এরকম বিভিন্ন ডেজিগনেশনে জব পাওয়া চায়না থেকে সম্ভব। তো আশা করছি আপনার একটা আইডিয়া পাইছেন চায়নাতে আপনি কি কি সুবিধা পাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আর কি কি নিয়ে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।